Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি শিলা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 9টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো, সকাল সকাল বানিয়ে নিচ্ছি গোলা রুটি। সকালবেলা মাম্মামকে দুধ আর বিস্কিট বা হরলিক্স এরকম কিছু খাওয়াই। তো আজকে না দুধটা নষ্ট হয়ে গেছে, মানে ফেটে গেছে। তো সেই জন্য মাম্মামকে খাওয়াবো হচ্ছে গোলা রুটি। আর ও গোলা রুটিটা খেতে কিন্তু বেশ পছন্দ করে। তো সেই জন্য ওকে গোলা রুটি খাওয়ানোর জন্য কিন্তু গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর গোলা রুটিটা একদম নরম করে বানাই, যেহেতু মাম্মাম খাবে তাই। আর আমি যেটা খাই সেটা কিন্তু একদম কড়া করে বানাই। দেখো এই যে দুধটা ফেটে গেছে, তো কড়া করে বানাই আমারটা, আমার একদম ন্যাতনেতা ভালো লাগে না। আর মাম্মামেরটা একটু ন্যাতনেতা করেই বানাই, সেই জন্য একদম দেখো আমি কিন্তু বেশি কড়া করে ভাজলাম না, তাড়াতাড়ি করে কিন্তু নামিয়ে দেবো এখন। আর আমার গোলা রুটিটা কিন্তু হয়ে গেছে, এই যে নামিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো এটা হচ্ছে কুলেখাড়া শাক। মাঝে মাঝে আমি কুলেখাড়ার রসটা খাই। আর দেখো দুপুরে রান্না হয়ে গেছে কচুর শাক, আর হচ্ছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছ, আর এটা হচ্ছে করলা দিয়ে মটরের ডাল। আর এখানে দেখো তিনটে চারটে রান্না হয়েছে ট্যাংরা মাছ। কেন বলো তো? ওটা হচ্ছে মাম্মামের জন্য, যেহেতু ও ইলিশ মাছ খেতে পারবে না, ইলিশ মাছে তো প্রচুর কাঁটা থাকে, বাচ্চাদের তো দেওয়াই যায় না ইলিশ মাছ কাটার জন্য। তো সেই জন্য আর কি ওর জন্য ট্যাংরা মাছ রান্না হয়েছে। আর দেখো এখানেও জিমনাস্টিক করছে। ও টিভিতে যেটা দেখে সেটাই না নকল করতে চায়। তো ও টিভিতে দেখেছে, এখন এই যে ও করছে। আমি তো ভয়ও পাচ্ছি যদি ওর ব্যথা লেগে যায়। তো না, ও আমার কথাই শুনছে না। তারপরে দেখো এখানে সন্ধ্যাবেলা মেকআপ করতে বসে গেছে। আমার একটা মেকআপের জিনিস নাই, ও সব কি কি যে করে কি না করে, সব ব্রাশগুলো আমার নষ্ট করে দিয়েছে। ওর পুতুলকে মেকআপ করায়, নিজে মেকআপ করে। তারপরে না এখন আমার মামামের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিব। আজকে হচ্ছে একটা আছে বার্থডে সেলিব্রেশন, তো সেখানে মাম্মামের নেমন্তন্ন আছে, মানে সব বাচ্চাদেরকে বলেছে আর কি। তো মাম্মামকে নিয়ে যেতে হবে, ও তো অনেকটাই ছোট, তো একা একা তো ওকে আর ছাড়বো না, আমাকে তো যেতেই হবে। তো চলো এই যে দেখো চলে এসেছি বার্থডে বাড়িতে আর কি। তো এখানে দেখো সবাই একবারে জোর হাসাহাসি করছি আমরা।
আর এই যে দেখো যার বার্থডে, এই পুচকি সোনাটা দেখো সুন্দরভাবে কিন্তু সেজেছে। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, ওর ড্রেস আর বেলুনস যে আছে সেগুলোর কিন্তু কালারটা একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর দেখো মাম্মামও চলে এসেছে। আর এখানে দেখো কেকটারও কিন্তু কালারটা একদম ম্যাচিং ম্যাচিং, তো সব কিছু কিন্তু ম্যাচিং হয়ে গেছে। আর এই যে ওটা হচ্ছে ওর বাবা, ওর বাবার সাথে আর কি ফটো তুলতে বলছে সবাই, তো সবাই মিলে ফটো তুলছে। এই যে ওর ইয়েলো কালারের যে গাউন পরে আছে সেটা হচ্ছে ওর মামি, ইয়েলো কালারের যে গেঞ্জি টি শার্ট পরেছিল সেটা হচ্ছে ওর মামা। তো সবাই মিলে কিন্তু ফটো তুলছে। কি বলতো, ছোটো মোটো হলেও কিন্তু যেখানে কেক কাটবে ওই জায়গাটা কিন্তু সুন্দরভাবে বেলুন্স দিয়ে সাজিয়েছে। আর এই যে দেখো দুই দিদা, ওই পুচকিটার যেটা শাড়ি পরে আছে ওইটা হচ্ছে ওর দিদা, আর একটা ওইটা দিদা হচ্ছে ওর মামির মা, তো দুটাই কিন্তু ওর দিদা। আর এই যে দেখো আরেকটা পুচকি, এটা হচ্ছে ওই পুচকিটার বেস্ট ফ্রেন্ড যার আর কি বার্থডে। আর এখানে দেখো এখন ওর বেস্ট ফ্রেন্ডকে নিয়ে হচ্ছে ও কেকটা কাটবে। আর এই যে ওর মা মোমটা ধরিয়ে দিল, আর আরেকজন যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ওর মাসিমণি। তো বেশ কিন্তু এখানে ছোটো মোটো হলেও কিন্তু বেশ আমরা মজা করছি, আর বেশ কিন্তু হই হুল্লোড় আনন্দ বেশ হচ্ছে। তো এই যে দেখো সব বাচ্চাগুলো কিন্তু খাটের উপরে হাল্লা চিল্লা, মানে কি বলবো দারুণ মজা হলো। আর মাম্মাম না কেকটা দেখে কতবার যে কেকের কাছে ঘুরঘুর করছে, তো সবার প্রথমে কিন্তু মাম্মামকে কেকটা খাওয়িয়েছে। আর দেখো কেক কাটার চাকুটা নিয়ে আসলো, ও নাকি কেক কাটবে। তো তারপরে কিন্তু অনেক হই হাল্লা হলো। আর এই যে দেখো যে কতবার কেক খাচ্ছে কোনো ঠিক নেই। তারপরে হচ্ছে এই যে মাও কিন্তু চলে আসলো, আমরা না গিফটটা নিয়ে আসি নাই, তো মা হচ্ছে গিফটটা দিতে আসলো, গিফটটা দিয়ে কিন্তু চলে গেছে, খাওয়া দাওয়া করে নাই যেহেতু বাচ্চাদের আর কি নেমন্তন্ন ছিল। আর বাচ্চাদের বলতে বলতেই কিন্তু বড়রাও আমরা খেয়েছি। কি বলতো, মাম্মামকে যেহেতু আমি নিয়ে গেছি তো সেই জন্য আমাকে না ওরা আর ছাড়ে নাই, আমাকেও বললো খেতে, তো আমিও কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর মাম্মামকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমি খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া ছিল হচ্ছে কিন্তু বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর রান্না করেছে বিরিয়ানিটা হচ্ছে যার বার্থডে তা মামি, ওর মামি আর কি, আমার যাই হয়। তো চলো খাওয়া দাওয়ার সাথেই শেষ করছি। Tata, good.